আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনারা যেটি স্ক্রিনে দেখতে পারতেছেন, ভিডিও স্ক্রিনে, সেটি হচ্ছে আপনার এক নং ইটের স্ট্রাইক, যেটা আপনারা ছাদ ওয়াল করেন, গাঁথুনির কাজে ব্যবহৃত করেন। তো দর্শক, আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য দিব, সেটি হচ্ছে যে আপনারা সবাই জানেন যে আপনার সুন্দরতা কিন্তু সবসময় অনেক ক্ষেত্রে সুন্দর বয়ে আনে না। আপনার মালের কোয়ালিটি দেখবে, যারা ইট কিনেন অনেকে দেখেন যে মালটা ফিনিশিং কীরকম, সাইড আঁকা বাঁকা কেন, তারপরে হচ্ছে যে মালের দেখতে সুন্দর কিনা, এই জিনিসটা আপনারা ইটের ক্ষেত্রে অনেকে খেয়াল করেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই যারা ইট কিনবেন ইটের সৌন্দর্য দেখে কিনবেন না, ইটের ভিতরে যে অংশ আছে, ইটের কোয়ালিটি, ইটের পোড়া, ইটের মজবুত, সেগুলো দেখে ইট কিনবেন। এই জিনিসটা খেয়াল রাখবেন, কারণ অনেকেই ঠকতেছেন। আমরা আমাদের চোখের সামনে কিন্তু অনেক কিছু ঘটতেছে। দুই নাম্বার মাল ফিনিশিং সুন্দর হয়, দুই নং ইট ফিনিশিং সুন্দর হয়, কিন্তু এটার পোড়া কিন্তু ভালো হয় না। যে কারণে অনেক ভদ্রলোক যারা বুঝেন না তাদের কিন্তু ঠকানো হচ্ছে। তো আমি আপনাদের এক্সাম্পল হিসেবে কিছু দুই নং ইটের স্ট্রাইক দেখাচ্ছি, চলেন দেখে আসি। তো দর্শক মণ্ডলী, এই যে আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার দুই নং ইটের স্ট্রাইক। যারা দুই নংয়ের যারা দুই নং ইট ভালো কোয়ালিটির দেখতে দেখতে যাচ্ছেন, ভালো কোয়ালিটি দুই নং ইট, এটা হচ্ছে একদম ফ্রেশ কোয়ালিটি দুই নং ইট। তো সমস্যাটা ঘটে এই জায়গাতেই, এই ইটের ফিনিশিংগুলো মানে চার কোনাটা একটু সলিড থাকে, আর অন্য অন্য যেই ইটগুলো আছে, যেমন এই যে নাম্বার ইটের, সেটা ফিনিশিংটা কিন্তু একটু আপনার আঁকা বাঁকা থাকে, মানে দেখা গেছে বিশ থেকে সাড়ে উনিশ বিশ এরকম হতে পারে, মানে দুই নাম্বারটা এক নাম্বার থেকে একটু ফিনিশিং একটু ভালো হবে, এই হচ্ছে বিষয়। দর্শক, এটাও কিন্তু দুই নং ইটের স্ট্রাইক, দেখেন হুবহু এক নং ইটের মতো দেখা যাচ্ছে। তো এখন বিষয় হচ্ছে যে দুই নং ইটের প্রাইস সম্বন্ধে, এই দুই নং ইটগুলো আপনারা নিতে পারবেন প্রতি হাতার মাত্র সাত হাজার টাকা ভাড়া ছাড়া। দর্শক, এটা হচ্ছে পিকেট স্ট্রাইক, যেটা আপনারা ছাদ ঢালাইয়ের কাজে ব্যবহার করবেন। একদম সলিড পিকেট দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে পিকেট, ভিতরের অংশ দেখেন, একটা কোনা দেখাই আপনাদের। দর্শক, এটা হচ্ছে আপনার অরিজিনাল যে পিকেটটা বলা হয়, যারা পিকেট পারচেস করেন, এই ভিতর অংশ দেখেন, প্রত্যেকটা পিকেটের ভিতর অংশ কিন্তু আপনার কলিজা কালার হয়। আমি সাউন্ড কোয়ালিটি আপনাদের শোনাই দিচ্ছি। এই ভাই, দুইটা মারলো তো, একটু বাড়ি দাও তো, জোরে দাও। আর ইট নাই, এমনি আসতেছো, আর দুইটা ইট লও।
হ্যাঁ বাড়ি দাও, বাড়ি দাও, জোরে বাড়ি দেন ভাই, ঠিক আছে। তো দর্শক, এটা হচ্ছে আপনার পিকেটের নমুনা। যারা ভালো মানের পিকেট খুঁজতেছেন, দেখতে পারতেছেন যে বিটের কি অবস্থা। পিকেটটা হবে একদম এলোমেলো, দেখতে পারতেছেন যে ঢেউ, এই যে ঢেউ। আবার নাম্বার একটা আমি দেখাই আপনাদের, এই যে নাম্বার কিন্তু লোডিং হচ্ছে, পিকেট নাম্বার দুটোটাই লোডিং হচ্ছে। এই যে নাম্বারের কোয়ালিটি দেখুন, আমাদের কিন্তু এই গাড়িটা লোডিং হচ্ছে। এটার উদ্দেশ্য হচ্ছে শনির আখড়া জাপানি বাজার। এটার উদ্দেশ্য শনি একটা জাপানি বাজার, আর ওটাও যাবে শনি একটা জাপানি জাপানি বাজারে। আমাদের চোদ্দো তলা প্রজেক্টের প্রথম গাড়ির যে স্যাম্পল বাড়ানো হচ্ছে, ওনারা সরাসরি ভাটা এসে দেখছেন এবং মাল পছন্দ হয়েছে বিধায় ওনারা ওনারা আমাদের একটা ভালো পরিমাণ একটা অর্ডার সাবমিট করা হয়েছে। দর্শক, তো এই হচ্ছে আমাদের অবস্থান। যাদের ইট প্রয়োজন ক্যাশ অন ডেলিভারিতে, হ্যাঁ, সম্পূর্ণ বিশ্বাস স্থাপনার মাধ্যমে, বিশ্বস্তার স্থাপনার মাধ্যমে আপনারা নিতে পারেন। এক পিস মাল কম প্রমাণ করতে পারলে সমস্ত ইট আপনারা ফ্রি রেখে দেবেন, শুধুমাত্র ভিডিওটা সেভ করে রাখেন। আর আমাদের ইটা যা ইট যা অর্ডার করবেন তাই যাবে। আপনারা শুধুমাত্র যদি রাত্রে মাল যায় আপনারা সাউন্ড কোয়ালিটি চেক করতে পারবেন। আর যদি দিনে মাল যদি মাল যায়, মাল পছন্দ কোনো কারণ ব্যতীত পছন্দ না হলে মাল ফেরত দিতে পারবেন। এই সেক্ষেত্রে কোনো তর্ক বিতর্ক চলবে না, সুন্দর মতো বলবেন কাউসার ভাই মালটা পছন্দ হয়নি, নিয়ে যান, that's it. তো এই হচ্ছে আমাদের অবস্থান। আমাদের যোগাযোগ নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine five one double six eight three seven four. আর দামের যে বিষয়টা, কারণ দামটা আপনারা এটার নামটা দেখে রাখেন। আমাদের আমাদের ভাইয়া তিনটি ভাটা মাল কিনা রয়েছে, এটা হচ্ছে সেভেন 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 স্টার এবং পিবিএম। এই তিনটি ভাটায় আমাদের অ্যাডভান্সে মাল কিনা রয়েছে, যে কারণে আমরা এখান থেকে ভাটা রেট থেকেও আমরা হাজার দুশো টাকা বা একশো টাকা কমে দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।